তুমি এত ভালো কেন?
কে কইছে ভালা? ভালো হইলে তো সংসারই করতাম।
এখন সরলারে বিদায় করবি কেমনে?
যেমন করে হোক তুমি বাড়ি থেকে ভাগাই দাও।
তুমি আমার মাফ করে দিও মা।
দাড়ি পাল্লা তো নাই, মাপামাপি কেমনে করুম?
সরলার বাবা মারা গেল, আর এদিকে দ্বিতীয় বিয়ে করল তার স্বামী। কেমন হতে চলেছে অবুঝ বউ নাটকের 2 নাম্বার পর্ব? কবে আসবে অবুঝ বউ নাটকের 2 নাম্বার পর্বটি জানিয়ে দেয়া হবে আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়াই। অবুঝ বউ নাটকটি যাদের কাছে ভালো লেগেছে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে যে কোনো নাটকের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন অবুঝ বউ নাটকের 1 নম্বর পর্বে মাহারা গ্রামের মেয়ে সরলা বাবার আদরে বড় হয়। সে বুঝত না কিভাবে স্বামীর সংসার করতে হয়। হঠাৎ তার বিয়ে হয়ে যায়। বাসর ঘরে স্বামীর সাথে অদ্ভুত আচরণ শুরু করে, যা তার স্বামী সুজন ভালোভাবে নেয়নি। বিয়ের পরের দিন সকালেই তার ননদকে নিয়ে সারা গ্রাম ঘুরে বেড়ায়। নতুন বউয়ের এমন কাজ বাড়ির কেউ মেনে নিতে পারছে না। সুজন চাচ্ছে সে এই বউকে ডিভোর্স দিয়ে নতুন বিয়ে করবে। তার ভাবিকে সে 2 দিনের সময় দিয়েছে, ভালো না হলে নতুন বিয়ে করবে। সরলার সব উল্টাপাল্টা কাজের কথা তার বাবাকে জানানো হয়েছে। তার বাবা যেন তার মেয়েকে এখান থেকে নিয়ে যায়। সরলাকে অনেক মারধর করে তার স্বামী, সবকিছু যেন হাসি মুখে উড়িয়ে দেয় সরলা। আসলে সংসার জিনিসটা সে বুঝতে পারে নাই। এবার তার বাবা সরলাকে নিতে আসলো, কিন্তু সরলা বাড়ি যেতে চাচ্ছে না। তার শ্বশুর বাড়ির সবার কথা মেনে চলবে সে, কিন্তু তার স্বামী ও শাশুড়ি বাড়িতে রাখতে চায় না। সরলা তার বাবার সাথে চলে গেল। সরলাকে তার বাবা অনেক বোঝালো। তার বাবা তাকে অনুরোধ করল যেন সে মন দিয়ে সংসার করে। সরলা কথা দেয়, কিন্তু তার বাবা মারা গেল। সরলার জীবনে নেমে আসলো অন্ধকার। 2 দিন পর যখন শ্বশুরবাড়িতে গেল, গিয়ে দেখল তার স্বামী নতুন বিয়ে করছে। সরলা কোথায় যাবে, কি করবে, সবকিছু যেন উল্টাপাল্টা হয়ে গেল সরলার জীবনে। সে যে কোনোভাবে এখানে থাকতে চায়, কোথায় আর যাবে, বাবাও নাই, এখানে থেকে যাবে বাকি জীবন। সুজনের নতুন বউ এবার সুজনের সাথে খারাপ আচরণ করবে। সবকিছু মিলিয়ে সংসারটা তছনছ করে দিবে নতুন বউ। অবশেষে তারা বুঝতে পারবে তাদের জন্য সরলাই ছিল উত্তম। তো ভিউয়ার্স, পরবর্তী পর্বটির জন্য যারা অপেক্ষা করছেন, পরবর্তী পর্বটি আসতে চলেছে আগামী 14 সেপ্টেম্বর বিকাল 3টা 30 মিনিটে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।